আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সবাই অবগত আছি যে বিশ্বের সবচাইতে দামি, সবচাইতে সেরা, শ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে নোবেল পুরস্কার। এটা পাওয়া তো চারটিখানি কথা নয়, এটা যেমন তেমন লোক তো পায় না। তার অবদান উল্লেখযোগ্য, শ্রেষ্ঠ অবদান বিশ্বে থাকে বলে সে নোবেল পুরস্কার পায়। এটা অবশ্যই গর্বের, অহংকারের। আমরা বাঙালি হিসাবে উনিশশো তেরো সালেই এই গর্বের, এই অহংকারের পুরস্কারটি পেয়েছিলাম। তখন থেকেই বাঙালি উনিশশো তেরো মানে আজ থেকে একশো প্রায় বারো বৎসর পূর্বেই আমরা এ স্বাদ গ্রহণ করেছি এবং এই গর্বে গর্বিত হয়েছি, অহং গর্বে গর্বিত হয়েছি। সেটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালেই এই নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। ঠিক যেমন বাঙালি হিসাবে উনিশশো তেরো সালেই আমরা গর্বিত হয়েছিলাম, আবার এ দুই হাজার ছয় সালেই আমরা এবার বাংলাদেশের মানুষ হয়ে অনেকটা গর্ববোধ করলাম যে এবার সরাসরি বাংলাদেশের মানুষ পেয়েছে, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূস। এই যে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটি গণ অভ্যুত্থান হয়ে গেল, পরবর্তীতে ইন্টারিম গভর্নমেন্ট গঠন হলো এবং তার প্রধান হলেন আমাদের সেই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতি বিশাল আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, সেহেতু বাংলাদেশটা যত অশান্তিতে ছিল ইনশাল্লাহ সেটা থাকবে না। ডক্টর ইউনূসের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি হবে যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু সব অহংকার, সব গর্ব, সব আশা প্রত্যাশা যেন নিমিষেই শেষ হয়ে গেল।
কারণ পাঁচ তারিখের পর থেকে যে লুটপাট, অগ্নিসংযোগ, আর বলা যাবে না, লোমহর্ষক ঘটনা ঘটেছে, সেটা না হয় আট তারিখ পর্যন্ত মনে করা হয়েছিল যে শেখ হাসিনার রেজিমের মানে পনেরো বৎসরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, এটা হয়তো মনে করেছিলাম প্রাথমিকভাবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আট তারিখে ক্ষমতা গ্রহণ করার পর থেকেও আজ অবধি সেই অগ্নিসংযোগ, লুটপাট, বিভিন্ন দাঙ্গা, রাষ্ট্রের সকল অর্গানগুলোকে প্যারালাইজ করে দেওয়া, সকল বাহিনীকে নিষ্ক্রিয় করে দিয়ে মব ভায়োলেন্স প্রতিষ্ঠা করা, এগুলোর মাধ্যমে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ। আসলে ব্যর্থ বললে এটাকে ছোট করে দেখা হয়, ব্যর্থ নয়। এখন এই এগারো মাসে তার বিভিন্ন যে বক্তৃতা দিয়েছেন তিনি, তাতে প্রমাণ হয়ে যায় যে এই যা কিছু হচ্ছে সবই পরিকল্পিত। এগারো মাসে আমরা কি পেয়েছি? নাই আইনের শাসন, নাই আইন, আদালত, বিচার, সাংবিধানিক বৈধ কোনো কিছু নাই, আমাদের জাতির কল্যাণে অর্থনৈতিক কোনো গৃহীত কর্মসূচি নাই, রিজার্ভ বাড়ানোর কোনো পরিকল্পনা নাই, কর্মসংস্থানের নিশ্চয়তা নাই, বৈদেশিক বিনিয়োগ কিছুই তো নাই। এই যে নায়ের যে বহর, ভালো কিছু চিন্তা করতে গেলেই সেখানে নায়ের বহর দেখা যায়। বিনিময়ে আছে কি এখানে? আইনের শাসনের পরিবর্তে বেআইনি জনতা সংঘবদ্ধ হয়ে অনেক অঘটন, দুর্ঘটন, সরকারি বাহিনীকে নিষ্ক্রিয়করণ, এই তো।
শুধু ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশের জনগণের কল্যাণে একটিও সফলতা তার নেই। এখানে সফলতাও বলবো না, তার কোনো চেষ্টাই নেই। শুধু মুক্তিযুদ্ধ বিরোধী যত কর্মকাণ্ড সেগুলো চালাতে তিনি একটুকু ভুল হচ্ছে না। বেআইনিভাবে শত্রুপক্ষ চিহ্নিত করে তার বাড়িঘর লুটপাট, বাড়িঘরে অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙা, শুধু বাড়িঘরই ভাঙা নয়, মুক্তিযুদ্ধের নিদর্শনগুলো সরকারি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। তিনি এইখানে তার সফলতা। অর্থাৎ মুক্তিযুদ্ধের যতগুলো নিদর্শন আছে, ভাস্কর্য আছে, সবগুলোকে প্রতিদিন দিনের দিন গুঁড়িয়ে ফেলা বুলডোজার দিয়ে, এগুলো সফলতা তার আছে। তাহলে বলবো যে তার যে সফলতা নাই এইটা নয়। এবং ওই যে বলা হলো যে পাঁচ তারিখের পরে যেসব লোমহর্ষক ঘটনা ঘটেছিল, যে হয়তো পনেরো বছর শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আসলে তা নয়, কারণ এগুলো সবই পূর্ব পরিকল্পিত। অতএব এবং এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বলে দিয়েছেন যে মেটিকুলাস ডিজাইন প্ল্যান এটা, এবং তিনি এটাও তো বলেছেন রিসেট বাটন পুশ একটা থিওরি দিয়েছিলেন। অর্থাৎ এই যে অনেক দিনের পরিকল্পনাকে বাস্তবায়ন করতে গিয়ে যে রিসেট বাটন পুশ একটা সূত্র আবিষ্কার করেছেন, এই রিসেট বাটন রিসেট বাটন চাপের মাধ্যমে তার ম্যাটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করা, এটা তিনি অনেক সময় তার বিভিন্ন বক্তৃতায় তিনি বলে দিয়েছেন। আর এখন পর্যন্ত সেটাই হচ্ছে। কারণ কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু, অথচ এখন সব জায়গাতে নিয়োগ, বদলি, অর্থাৎ রাষ্ট্রীয় সুযোগ সুবিধার ক্ষেত্রে সব জায়গাতেই এখন কোটা। তাহলে কোটা বিরোধী আন্দোলন দিয়ে সেই কোটা বিরোধী আন্দোলন মাধ্যমে পাঁচ আগস্ট যে আন্দোলনটা সফল হলো, এবং কোটা বিরোধী তো আছেই, তারপরে সেখানে হলো যে একটা ফ্রি ফেয়ার নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের অভিযাত্রায় দেশ পরিচালিত হবে, গণতন্ত্রের মহা মহা সড়কে দেশ পরিচালিত হবে। আজকে সেগুলো তার মুখে নেই, সেগুলো তার অ্যালার্জি। কোটা তো আরো প্রকট হয়ে গেছে।
এবং নির্বাচনের কথা তার মুখে নেই, নির্বাচনকে কীভাবে প্রলম্বিত করা হয় তার জন্য তার বিভিন্ন তালবাহানা, অর্থাৎ জুলাই আন্দোলনের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করছেন এবং তিনি করবেই, কারণ নির্বাচন দিয়ে দিলে তো আর তার মেটিকুলাস ডিজাইন প্ল্যানগুলো বাস্তবায়ন হবে না। অর্থাৎ মুক্তিযুদ্ধের সকল কিছুই আবার সংরক্ষিত থেকে গেল, কিন্তু মুক্তিযুদ্ধের সকল কিছুকে ধ্বংস করাই তো তার আসল কাজ। এই হচ্ছে আমাদের শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা শান্তি প্রতিষ্ঠা। দুঃখজনক হলেও সত্য, শুধু দুঃখজনক নয়, লজ্জাজনক যে আজকে কি হয়েছে, ইউনূসগণ অভ্যুত্থানকারীরা আজকে ওপেন কোনো মেয়েকে ধর্ষণ করে শ্লীলতা হানি করে তার শরীর থেকে বস্ত্র খুলে তাকে ভাইরাল করছে। এরকম তো অনেক ঘটনাই ঘটছে। আজ থানা উড়িয়ে দেওয়ার হুমকি এই ইউনূসগণ, এমনকি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি। তাহলে আজকে আইনের শাসন গেল কোথায়? রাষ্ট্রের অর্গানগুলোকে কি অবস্থায় করেছেন দিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন। তিনি হয়েছেন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, সরকারি পৃষ্ঠপোষকতায়। এখনো আমি বুঝি না, এখনো মানুষ কি করে দেখি ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দেয় ইউনূসের কথাবার্তা বলে, ইউনূসের পক্ষে কথাবার্তা বলে, যে ইউনূস মানুষের কল্যাণের বিন্দু পরিমাণ কোথাও চিন্তা ভাবনা তার করেননি, কোনো কাজ তার দৃশ্যমান হয়নি। শুধু একটি দৃশ্যমান হয়েছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধকে কিভাবে দিনের পর দিন শেষ করে দিচ্ছে। অথচ আজকে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো আশ্চর্য ব্যাপার, জামাত কিংবা হিজবুত তাহরিক এগুলো বাদ দিয়ে আরও যারা রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, সিপিবি আছে, জাসদ বাসদ বহুত কিছু আছে। আজকে তারা ইউনূসের সঙ্গে বৈঠক বসছেন কি করে আমি ভেবে পাই না। তারা যদি এই কথা বলতেন যে ইউনূস যদি বৈঠকে আহ্বান করেন, তাহলে অবশ্যই তারা তো বলতে পারতেন এই কথা যে বৈঠকে আমরা যেতে পারি, কিন্তু একটা শর্তে, মুক্তিযুদ্ধের উপর যে আঘাতগুলো করা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার উপর, মুক্তিযুদ্ধকে নষ্ট করার উপর জন্য যে পরিকল্পনা এবং আঘাতগুলো করা হচ্ছে, এগুলো বন্ধ হলেই আমরা তার সঙ্গে বৈঠকে বসতে পারি। কিন্তু কোনো রাজনৈতিক দল এই কথাটা বলতে পারছে না।
আশ্চর্য হয়ে যাই আমি। তাহলে এরা ইউনূসের কাছে কত নত জানু নীতি নিয়ে এই রাজনীতির মাঠে কথাবার্তা বলছেন আর ইউনূসের সঙ্গে বৈঠক করছেন। দেশের সাথে জাতীয় স্বার্থে ত্রিশ লাখ শহীদের আত্মার কথা চিন্তা করে, তাদের আত্মত্যাগের কথা চিন্তা করে, তাদের রক্তের কথা চিন্তা করে এই রাজনৈতিক দলগুলো ইউনূসকে একটি কথাও বলতে পারছে না যে আপনার সঙ্গে তখনই আমাদের বৈঠক হবে যখন আপনি মুক্তিযুদ্ধের চেতনার উপর যে আঘাত শুরু করছেন একে একে এগুলো বন্ধ না করা পর্যন্ত। এই প্রতিশ্রুতিটা ইউনূসের কাছে তারা আদায় করতে পারছে না। ইউনূস যখনই ডাকছে দৌড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে ঠিক যেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে সেই কাকের মতো। যে যেমন একটা কথা আছে, প্রবাদ আছে, ভাত ছিটালে কাকের অভাব হয় না, ঠিক ইউনূসের কাছে মনে হচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের কাক হয়ে গেছে। আর ইউনূস এ তাহলে অবশ্যই আমি বলবো যে ইউনূস জুলাই আন্দোলনের সকল কমিটমেন্টকে আজকে দু পায়ে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি তার পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করে যাচ্ছে আর রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বসছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে তো এই রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব সম্পর্কে প্রচণ্ডভাবে উপলব্ধি করেছে যে এদের কোনো অস্তিত্ব নাই, এরা কাক বরাবর ভাত ছিটালে এরা আসবে না। অথচ এই রাজনৈতিক দলগুলোর সম্পর্কে ইউনূস এত খারাপ কথা বলেছে ইউনূসগণ, তারপরে এরা দৌড়ে দৌড়ে তার কাছে যাচ্ছে, কোনো শর্ত দিতে পারছে না। বরঞ্চ ইউনূস এমন তো কথা বলেছে বিবিসির সাক্ষাৎকারে যে যখন বলা হয়েছে নির্বাচনের বিষয়টা, তার মেয়াদের বিষয়টা কিংবা আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলো জনগণের ম্যান্ডেটের উপর ছেড়ে দিন, অথচ তখন ইউনূস এই কথা বলছে জনগণ ভোট বিক্রি করে খায়। বলছে এই কথাটাও রাজনৈতিক দলগুলো বলতে পারতো যে ইউনূসের আগে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। তিনি বলছেন জনগণের ম্যান্ডেটে আছেন, আবার ওই জনগণকে তিনি বলছেন জনগণ ভোট বিক্রি করে খায়। তাহলে এইসব রাজনৈতিকগুলো কাকে নিয়ে রাজনীতি করছে? শুধু জনগণের নাম ভাঙায়, নাম ভাঙানো, যে জনগণের নাম ভাঙিয়ে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে কোনো রকম ভোট আদায় করে রাষ্ট্র ক্ষমতা দখল করে হীনস্বার্থ চরিতার্থ করার অভিলাষ তাদের। যদি জনগণের স্বার্থকে এরা বড় করে দেখত তাহলে অবশ্যই ইউনূসের সঙ্গে বৈঠক বসার আগেই ইউনূস সাহেবকে শর্ত দিতে পারতেন এরা যে মুক্তিযুদ্ধের প্রতি আঘাত বন্ধ করতে হবে, আর জনগণ যে ভোট বিক্রি করে খায় এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে, নচেত আপনার সঙ্গে আমাদের আর কোনো মিটিং বৈঠক হতে পারে না। এ কথা বলতে তারা একটুকু পারে না। ইউনূস যে কোন চালের ভাত ছিটাচ্ছে যে রাজনৈতিক দলগুলো কাকের মতো হুমড়ি খেয়ে পড়ছে তার কাছে, এটা আজকে সাধারণ জনগণ হিসাবে আমাদের ভাবনা। আমি না কথাগুলো প্রকাশ করলাম, কিন্তু হাটে বাজারে স্টলে সব জায়গাতে তো একই আলোচনা শুরু হয়ে গেছে যে ইউনূস অপমান করতে ছাড়ে না, আবার ইউনূসের মিটিংয়ে ডাকে তখন কোনো শর্তহীনভাবে এই রাজনৈতিক দলগুলো দৌড়ে যায়। তাহলে জনগণ এই রাজনৈতিক দলগুলোর উপর আস্থাটা কি রাখতে পারে, কি আশা করতে পারে? কাজেই সামগ্রিক দিক বিবেচনা ইউনূসের রেজিমের চরিত্রটা, রূপ, ইউনূসের কর্মকাণ্ড সবগুলো বিবেচনায় নিয়ে আশা করি আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সচেতন হবে, গভীরভাবে উপলব্ধি করবে, নতুন করে ভাবতে শিখবে দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে, দেশের মানুষের কল্যাণ সম্পর্কে, সম্মান সম্পর্কে সব কিছু সামগ্রিক ভাবনাটা যেন এই রাজনৈতিক দলগুলো ভাবে। আমি রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান এবং অনুরোধ রেখে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি, আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।